বিসিএস লিখিত পরীক্ষার Bangla সাহিত্যের আধুনিক যুগের আজকে আমরা সপ্তম পর্বে সৈয়দ ওয়ালীউল্লাহ, সৈয়দ মুজতবা আলী, সৈয়দ শামসুল হক, হাসান হাফিজুর রহমান সহ আরও বেশ কয়েকজন সাহিত্যিকের সাহিত্যকর্মগুলো দেখব এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো উত্তরগুলো দেখব। সত্যেন সেনের তিনটি উপন্যাসের নাম ২১তম বিসিএসে জানতে চাওয়া হয়েছে। তিনি সাংস্কৃতিক সংগঠন উদীচীর প্রতিষ্ঠাতাদের একজন এবং তিনি একজন সাহিত্যিক ও রাজনীতিবিদ। তার তিনটি উপন্যাস হলো ভোরের বিহঙ্গী, অভিশপ্ত নগরী, পাপের সন্তান। তাহলে ভোরের বিহঙ্গীকে অভিশপ্ত নগরীর পাপের সন্তান হচ্ছে ভোরের বিহঙ্গী। কে লিখেছেন এই তিনটা উপন্যাস? সত্যেন সেন। ব্রিটিশ আমলে আন্দোলন করে কারাবন্দী জেলে বসে বাইবেলের কাহিনী নিয়ে দুটি উপন্যাস লিখে, একটা হলো অভিশপ্ত নগরী আর একটা হলো পাপের সন্তান। আর ভোরের বিহঙ্গী হচ্ছে তার লেখা প্রথম উপন্যাস। সাইয়েদ আহমেদ। সাইয়েদ আহমেদ হচ্ছে নাট্যকার হিসেবে সাইয়েদ আহমেদের পরিচয়। উপমহাদেশের অ্যাবসার্ড নাটকের পথিকৃৎ হচ্ছে সাইয়েদ আহমেদ। তিনি এই অঞ্চলে অ্যাবসার্ড ধারায় নাটক লিখে বিশ্ব সাহিত্যাঙ্গনে নাম কুড়িয়েছেন। তার কয়েকটা অ্যাবসার্ড নাটক হচ্ছে কালবেলা, তারপর লোককাহিনী ভিত্তিক রূপক নাটক হচ্ছে তৃষ্ণাই, দুর্ভিক্ষের পটভূমিতে রচিত মাইল পোস্ট, অন্যান্য নাটক প্রতিদিন একদিন, শেষ নবাব ইত্যাদি উল্লেখযোগ্য। তাহলে অ্যাবসার্ড নাটক হচ্ছে কালবেলা। কে? সাইয়েদ আহমেদ। সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের কাব্যভাবনা সম্পর্কে লিখুন। আসার সম্ভাবনা অনেক বেশি। Bangla সাহিত্যের প্রগতিশীল চেতনার অধিকারী কবি সুকান্ত ভট্টাচার্য। তিনি তার কবিতার মাধ্যমে দূর করতে চেয়েছেন শ্রেণী বৈষম্য, অসহায় নিপীড়িত সর্বহারা মানুষের সুখ দুঃখ তার কবিতার প্রধান বিষয়। তিনি বলেছেন, মজুর দেখনি তুমি, হে কলম দেখনি বেকার। পুরাতন ও জীর্ণকে ভেঙে নতুন প্রজন্মকে ছাড়পত্র তিনি দিতে চান। উচ্চতর মানবিক চেতনার উজ্জীবিত কবি সুকান্ত ভট্টাচার্য সুন্দর মানবতার অধিকার ও সমতার পৃথিবীর স্বপ্নে বিভোর ছিলেন। তার কবিতা উদ্দীপ্ত করে, সাবাস বাংলাদেশ, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। সাবাস বাংলাদেশ, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে ছারখার, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। তার অনেক কবিতায় পৃথিবীকে সাজানোর প্রত্যয় এবং প্রয়াস লক্ষণীয়। একটি আধুনিক কাব্য ভাষার সৃষ্টি করেছেন তিনি। কাব্যভাষাকে সহজ সরল সৌন্দর্যে উপস্থাপনের বৈশিষ্ট্যের কারণে সুকান্তের কবিতা সর্বশ্রেণীর পাঠকদের গ্রহণযোগ্যতা অর্জন করেছে।
ছাড়পত্র কাব্যগ্রন্থটা খুবই উল্লেখযোগ্য। সেলিনা হোসেন, সেলিনা হোসেনের হাঙ্গর নদী গ্রেনেড সম্পর্কে লিখুন। হাঙ্গর নদীর গ্রেনেড হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। এর কেন্দ্রীয় চরিত্র হচ্ছে বুড়ি, অল্প বয়সে বিয়ে হয়, বিপত্নিক, চাচাতো ভাই গফুরের সাথে। গফুরের আগের দুই ছেলে সলিম এবং কলিম এবং বুড়ির প্রতিবন্ধী ছেলে হচ্ছে রইসকে নিয়ে তার সংসার। এর মধ্যে গফুর মারা যায়, মুক্তিযুদ্ধ শুরু হয়, সলিম যায় যুদ্ধে, কলিমকে পাকিস্তানি সৈন্য দোসররা চোখের সামনে নির্মমভাবে হত্যা করে। তাহলে কলিমকে হত্যা করে, আর সলিম হচ্ছে মুক্তিযুদ্ধে ছিল। হাফেজ ও কাদের দুই মুক্তিযোদ্ধা একদিন যুদ্ধ করতে করতে বুড়ির ঘরে আশ্রয় নেয়। বুড়ি মুক্তিযোদ্ধাদের বাঁচাতে নিজের প্রতিবন্ধী সন্তান রইসকে বন্দুকের নলের মুখে তুলে দেয়। সেলিম আল দীন নতুন নাট্যধারার প্রবক্তা হিসেবে সেলিম আল দীনের অবদান লিখুন। দেশজ নাট্যরীতির নবরূপ নির্মাণ করেন সেলিম আল দীন। Bangla নাটকের অত্যাবশ্যক রূপ হিসেবে নির্ণীত হওয়া ইউরোপীয় ঢঙে নাটকের গড়ন বৈশিষ্ট্য ভেঙে যায়। সেই সঙ্গে সংস্কৃত কিংবা ইউরোপীয় নাট্যরীতি বিজাতীয় বা পরজীবী নাট্যচর্চা হিসেবে চিহ্নিত হয়। বিজাতীয় নাট্যচর্চার বিপরীতে একসময় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, শম্ভু মিত্র প্রমুখ নাট্য আঙ্গিক বিকশিত হয়। তারই ধারাবাহিকতায় সেলিম আল দীন ঐতিহ্যবাহী নাট্য আঙ্গিকের নানা কৌশলকে নতুন রূপে সৃষ্টি করেন। তিনি প্রমাণ করেছেন যে Bangla ভাষায় লিখিত হলেই Bangla নাটক হয় না, বরং হাজার বছর ধরে বাঙালির নাট্যনন্দন ভাবনার স্বতন্ত্র ও স্বকীয় কাঠামো ব্যবহার Bangla নাটকের গড়ন বিকশিত হওয়া প্রয়োজন। নাট্যকাহিনীতে বিচিত্র চরিত্রের অধিকাংশের বিকাশ ঘটেছে সামাজিক রূপান্তরের ধারাবাহিকতায়। সেলিম আল দীনকে নাট্যাচার্য হিসেবেই আমরা চিনি। তার নাটকগুলো সম্পর্কে লিখতে বলা হয়েছে। তার একটি নাটক হচ্ছে চাকা, যেখানে ৯০-এর আন্দোলনের স্বৈরাচার সরকার পতন ও গণতন্ত্রের বিজয় এই নাটকের প্রেক্ষাপট খুবই গুরুত্বপূর্ণ। চাকা নাটকটির প্রেক্ষাপট হচ্ছে ৯০-এর গণ আন্দোলনের স্বৈরাচার সরকারের পতন। তো আমরা এটা একটু পড়ি, যেহেতু ২০২৪-এ গণ আন্দোলন হলো একটা। তো এই গণ আন্দোলনে অনেক যুবক মারা যায়, তাদের সকলের নাম ঠিকানা পাওয়া যায়নি, বেয়ারিশ লাশ হিসেবে অনেকে দাফন কাফন পর্যন্ত হয়নি। নাম পরিচয়হীন এরকম এক যুবকের লাশ গ্রামের উদ্দেশ্যে গরুর গাড়িতে তুলে দেওয়া হয়। গাড়ি রওনা হয় কাগজে অস্পষ্টভাবে লেখা ঠিকানার উদ্দেশ্যে। গাড়ির চাকা অবিরাম ঘুরে চলে, কিন্তু গাড়োয়ান মৃত যুবকের গ্রামের বাড়িতে পৌঁছাতে পারে না। গাড়োয়ানের এই অবিরাম পথচলা ও মৃত যুবকের বাড়ির সন্ধান করাই হচ্ছে চাকার নাটকের বিষয়বস্তু। এই নাটকের কাহিনীবৃত্তে সেলিম আল দীন গ্রাম বাংলার নিম্ন শ্রেণীর ও নৃতাত্ত্বিক প্রান্তিক মানুষের যাপিত জীবনের চিত্র তুলে ধরেছেন। প্রান্তিক জনগোষ্ঠীর নিত্য অভাব, দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও তাদের আছে হৃদয়, মানবতাবোধ। তাই শেষ পর্যন্ত গাড়োয়ানদ্বয় বেওয়ারিশ যুবকের লাশটি শিয়াল কুকুরের খাদ্যে পরিণত হতে দেয়নি। তারা ঠিকানা খুঁজে পায়নি, কিন্তু লাশটি সৎকার করে সত্যিকার ঠিকানায় পৌঁছে দিয়েছে। চাকার চাকার দুই গাড়োয়ান গ্রাম বাংলার নিচু স্তরের মানুষ, সাঁওতাল সম্প্রদায়ের লোক, অথচ শহুরে মানুষের চেয়ে অনেক বেশি পরিপক্ক ও মানবতাবোধ সম্পন্ন। সৈয়দ আলী আহসান। গ্রিক ট্র্যাজেডি ইডিপাসের বাংলায় অনুবাদ করেন কে? তার রচিত তিনটি কাব্যের নাম লিখুন। ৩২তম বিসিএস এর প্রশ্ন। গ্রিক ট্র্যাজেডি ইডিপাস বাংলায় অনুবাদ করেন সৈয়দ আলী আহসান। তার রচিত তিনটি কাব্য হলো অনেক আকাশ, একক সন্ধ্যায় বসন্ত, রজনীগন্ধা। তাহলে তার তিনটি কাব্য হলো অনেক আকাশ, একক সন্ধ্যায় বসন্ত, রজনীগন্ধা। সৈয়দ ওয়ালীউল্লাহ উপন্যাসের নাম উল্লেখ করে সৈয়দ ওয়ালীউল্লাহর স্বাতন্ত্র্য নিরূপণ করো বা ঔপন্যাসিক সৈয়দ ওয়ালীউল্লাহর বিশিষ্টতা নির্দেশ করো। ৪১তম বিসিএস এর প্রশ্ন, ৪৪তম বিসিএস এর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। সৈয়দ ওয়ালীউল্লাহ। Bangla সাহিত্যে সৈয়দ ওয়ালীউল্লাহ এক প্রতিভাবান কথাশিল্পী, যিনি বিষয় ও আঙ্গিকে তার সমকালীন তথা প্রচলিত বৈশিষ্ট্যকে অতিক্রম করে অভিনব ও স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি সংযোজন করেছেন। দীর্ঘ ২০ বছর তিনি মূলত তিনটি উপন্যাস লিখেছেন। প্রথম উপন্যাস লাল সালুতে ধর্মীয় গোঁড়ামির মর্মমূলে আঘাত করেছেন। চাঁদের অমাবস্যা এবং কাঁদো নদী কাঁদো উপন্যাসের সামাজিক বাস্তবতার ব্যক্তির অস্তিত্ব সংকট কিভাবে প্রকট হয়ে ওঠে তা যেমন দেখিয়েছেন, সেই সংকটাপন্ন অবস্থা থেকে আত্মমুক্তির পথও খুঁজেছেন। প্রতিটি উপন্যাসে তিনি প্রচলিত ধারা থেকে বেরিয়ে নতুন ভাষা ভঙ্গিতে অভিনব বিষয় উপস্থাপন করেছেন। তার উপন্যাসের কাহিনী বিন্যাস, চরিত্রের সৃষ্টির সাথে আর কোনো সাহিত্যিকের সাহিত্যকর্ম মিল পাওয়া যায় না। তার সব উপন্যাসে যা কমন বা বহমান তা হচ্ছে অস্তিত্ববাদ। তাহলে তিনি হচ্ছে অস্তিত্ববাদী লেখক। কিন্তু এই অস্তিত্ববাদী চেতনাও এক এক উপন্যাসে এক একভাবে, নানা বৈশিষ্ট্যে, নানা দিক নিয়ে উপস্থিত। এছাড়া ধর্মীয় গোঁড়ামি, ভণ্ডামি, কুসংস্কারকে ব্যবচ্ছেদ করেছেন তার উপন্যাসে। লাল সালুর লেখককে দশম বিসিএস এ আসা প্রশ্ন। সৈয়দ ওয়ালীউল্লাহর বিখ্যাত উপন্যাস লাল সালু, যেটি ১৯৪৮ সালে অর্থাৎ দেশভাগের এক বছর পরে প্রকাশিত হয়। গ্রামীণ সমাজে ধর্মের নামে ভণ্ডামির এক নিখুঁত চিত্র তুলে ধরা হয়েছে এই উপন্যাসে। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হলো মজিদ। সে মহব্বতনগর গ্রামে এসে একটি ভাঙা কবরকে প্রখ্যাত পীরের মাজার হিসেবে প্রতিষ্ঠা করে। তার ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পেলে দ্বিতীয় স্ত্রী হিসেবে কিশোরী জমিলাকে ঘরে আনে। তাহলে মজিদ সেকেন্ড বিয়ে করে কিশোর জমিলাকে। সহজ সরল কিন্তু চঞ্চলা জমিলা প্রথম থেকেই স্বামী মজিদের কর্মকাণ্ড মেনে নিতে পারে না। মাজারের প্রতি তার তেমন শ্রদ্ধা ভক্তি নেই। এতে বিচলিত হয়ে ওঠে মজিদ। জমিলাকে শাস্তি দেওয়ার জন্য মাজার ঘরে বেঁধে রাখে মজিদ। এদিকে ঝড় শুরু হলে মজিদ গিয়ে দেখে জমিলা মেঝেতে পড়ে আছে।
তার কাপড় এলোমেলো, মেহেদি রাঙানো একটি পা কবরের সাথে লাগানো। অন্যদিকে শিলাবৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হলে গ্রামবাসী মজিদের কাছে প্রতিকার চায়। এভাবেই বিপর্যস্ত পারিবারিক জীবন, ফসলের ক্ষেত এবং দরিদ্র গ্রামবাসীর হাহাকারের মধ্য দিয়ে লাল সালু উপন্যাসের কাহিনী শেষ হয়। গ্রামীণ কুসংস্কার ও অন্ধবিশ্বাসকে পুঁজি করে গ্রামবাসীর সরলতা ও ধর্মবিশ্বাসের সুযোগ নিয়ে ভণ্ড মজিদ প্রতারণার জাল বিস্তারের মাধ্যমে কিভাবে নিজের শাসন ও শোষণের অধিকার প্রতিষ্ঠা করে তারই বিবরণ হলো লাল সালু উপন্যাস। চাঁদের অমাবস্যা কোন জাতীয় রচনা? গ্রন্থটির লেখক কে? ১৩তম বিসিএস এর প্রশ্ন। সৈয়দ ওয়ালীউল্লাহর বিখ্যাত উপন্যাস হলো চাঁদের অমাবস্যা। এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আশ্রিত স্কুল শিক্ষক আরেফ আলী। এক জ্যোৎস্না রাতে আরেফ আলী ঘর থেকে বের হয়ে দেখে বাঁশঝাড়ের ভেতর এক যুবতীর লাশ পড়ে আছে, পাশে দণ্ডায়মান কাদের মিয়া। যে বাড়িতে সে আশ্রিত, কাদের হচ্ছে সেই বাড়ির মালিক। আরেফ আলী বুঝতে পারে কাদেরই যুবতীর হত্যাকারী, কিন্তু এই সত্য কথাটি সে বলতে দ্বিধাদ্বন্দ্বে ভোগে। একদিকে আশ্রয় হারানোর ভয়, অন্যদিকে সত্য গোপনের যন্ত্রণা। অবশেষে না বলে সে থাকতে পারে না। নিজের অস্তিত্ব বিলীন করে দাদা সাহেব ও আইন কর্তৃপক্ষের কাছে আরেফ আলী এই সত্য বলে দেয়। এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিকমূলক উপন্যাস। এই কথাগুলো আমরা অলরেডি উপরে পড়ছি, স্কিপ করছি এখানে। তরঙ্গভঙ্গ নাটকের সম্পর্কে লিখুন। সৈয়দ ওয়ালীউল্লাহর নাটক হলো তরঙ্গভঙ্গ। এর কাহিনী আমেনাকে আশ্রয় করে পল্লবিত। আমেনার স্বামী কুতুব রোগে আক্রান্ত। কুতুব হচ্ছে রোগে আক্রান্ত, চিকিৎসার সামর্থ্য নেই। আমেনা ধুতরার পাতার রস খাওয়ালে স্বামী মারা যায়। স্বামীর অবর্তমানে বাচ্চাদের অন্নের জোগাড় করতে না পারায় আমেনা কোলের শিশুটিকে গলা টিপে হত্যা করে। এই দুইটি হত্যার জন্য আব্দুস সাত্তার বাদী হয়ে আমেনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। বিচারক দেখেন দুইটি হত্যার মূল অপরাধী মিয়া বিবি এবং আব্দুস সাত্তার। চার সন্তানের অন্ন সংস্থানে আমেনা মিয়ার বিবির বাড়িতে কাজ চেয়েছিল, কিন্তু বাচ্চারা কাজে বিঘ্ন ঘটাবে বলে মিয়া বিবি তাকে কাজে দেয়নি। দুর্বিষহ চিন্তার মধ্যে আব্দুস সাত্তার আমেনার কোলের শিশু হত্যার নানাভাবে প্ররোচিত করেছে। অপরাধীর শাস্তির বিধান বিচারকের দায়িত্ব, কিন্তু প্রতিষ্ঠিত ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে বিচারক মূল অপরাধীর শাস্তি বিধান ব্যর্থ হয়ে নিজেই আত্মহত্যা করেছে। আমেনার শাস্তি বিধানই নাটকটির মূল পরিকল্পনা, কিন্তু আমেনার মুখে কোনো সংলাপ দেননি। অ্যাবসার্ডধর্মী এই নাটকের লেখক সামাজিক সংকটের গভীরতার প্রবেশ করেছেন। তরঙ্গভঙ্গ নাটক। আরেকটা নাটক হচ্ছে বহিপীর, খুবই ফেমাস। সৈয়দ ওয়ালীউল্লাহর প্রথম নাটক হচ্ছে বহিপীর, যেটা ১৯৫৫ সালে প্রকাশিত হয়েছিল। রেশমপুরের জমিদার হাতেম আলীর জমিদারি সন্ধ্যা আইনে নিলামে ওঠার উপক্রম। স্ত্রী ও পুত্র হাশেম আলীকে তিনি আলীকে তিনি টাকা সংগ্রহের জন্য চিকিৎসার কথা বলে পারিবারিক বজরায় ঢাকা যাচ্ছেন। ঢাকার নিকটবর্তী ডেমরাঘাটে জমিদার পত্নী বিপন্ন তাহেরাকে দেখেন। তাহেরাকে তাদের বজরায় আশ্রয় দেন। তাহেরাকে জোর করে এক বৃদ্ধ পীরের সাথে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সে এই বিয়ে মানে না, পালিয়ে আসে। এদিকে বহিপীর নামে এক পীর হাতেম আলীর বজরায় আশ্রয় নেন। সাধারণ কথ্য ভাষা তার কাছে অপবিত্র হওয়ায় তিনি বহি বা বইয়ের ভাষায় কথা বলেন। তাই তার নাম হচ্ছে বহিপীর, বইয়ের ভাষায় কথা বলেন। বহিপীর এক পর্যায়ে জানতে পারে তার স্ত্রী তাহেরা এই বজরাতেই আছে। বহিপীরের প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও তাহেরাকে তার সঙ্গে নিতে পারেন না, বরং তাহেরা হাশেমের হাত ধরে চলে যায়। এতে বহিপীর মনক্ষুণ্ণ হলেও হাতেম আলী জমিদারি রক্ষার ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেন। এমন ইতিবাচক আভাস দিয়ে নাটকটি শেষ হয়। ঘটনাটার সময়কাল ছিল মাত্র একদিন, তবে এই ক্ষুদ্রতার মধ্যেও বিশালতা প্রতিফলিত হয়েছে। তাহলে আমরা চরিত্রগুলো দেখি বহিপীরের। একটা হচ্ছে হাতেম আলী, যার হচ্ছে জমিদারি সন্ধান আইনে নিলামে ওঠার মতো আইনে উপক্রম হচ্ছে। তারপর হচ্ছে তাহেরা, যে কিনা বজরায় আশ্রয় নিয়েছে, সাথে একজন বহিপীর ছিল বজরায়। এই তাহেরাই হচ্ছে বহিপীরের ওয়াইফ ছিল। এরপর তাহেরা পালিয়ে যাচ্ছে কার হাত ধরে? হাশেমের হাত ধরে। সৈয়দ মুজতবা আলীর চারটি গ্রন্থের নাম লিখুন, ৩২তম বিসিএস এর প্রশ্ন। তার লিখিত উপন্যাস হচ্ছে শবনম, ১৯৬০ সালে প্রকাশিত। ছোট গল্প হচ্ছে চাচা কাহিনী, ১৯৫২ সালে প্রকাশিত। প্রবন্ধ গ্রন্থ হলো পঞ্চতন্ত্র, ভ্রমণ কাহিনী হলো দেশে বিদেশে। শবনম হলো উপন্যাস, চাচা কাহিনী হলো ছোট গল্প, পঞ্চতন্ত্র হলো প্রবন্ধ গ্রন্থ, দেশে বিদেশে হলো ভ্রমণ কাহিনী। শবনম উপন্যাসের বিষয়বস্তু হচ্ছে তুর্কি বংশোদ্ভূত আফগান বড়লোকের একমাত্র সুন্দরী মেয়ে শবনমের বিপরীতে এক বাঙালি যুবকের অসম্ভব প্রেমের কাহিনী। তাহলে এরপর চাচা কাহিনী হলো বেশ কয়েকটা গল্পের সমাহার। জার্মানির বার্লিন শহরে এক শক্তিমান চরিত্র চাচাকে কেন্দ্র করেই এর ঘটনা প্রবাহ এগিয়েছে। পঞ্চতন্ত্র হলো রম্য রচনা, বইটি দুইটি পর্বে সাজানো। তারপর দেশে বিদেশে, অর্থাৎ আফগানিস্তানের কাবুল ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে গ্রন্থটি রচিত হয়েছিল। প্রিলিতে খুব বেশি আসে এই প্রশ্নটা। সৈয়দ মুজতবা আলীর সাহিত্যিক পরিচয় দিন। সৈয়দ মুজতবা আলী ছিলেন একজন বহুমাত্রিক প্রতিভাধর সাহিত্যিক। তিনি শুধু রম্য লেখক বা সাহিত্যিক নন, শিক্ষাবিদ, দার্শনিক। তিনি একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, অনুবাদক, রম্য রচয়িতা। তিনি সত্যপীর, ওমর খৈয়াম, টেকচাঁদ, প্রিয়দর্শী প্রভৃতি ছদ্মনামে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হলো দেশে বিদেশে, জলে ডাঙায়, অবিশ্বাস্য, শবনম, পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী, ছোট গল্প হলো চাচা কাহিনী, টুনি ম্যাম প্রভৃতি।
এরপর সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক থেকে আসা প্রশ্ন 40 বিসিএস এ, তারপর 37 বিসিএস এর প্রশ্ন, পায়ের আওয়াজ পাওয়া যায় কেন সফল বা পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাটকটি সম্পর্কে বিশ্লেষণ করুন। সৈয়দ শামসুল হকের মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যনাটক হলো পায়ের আওয়াজ পাওয়া যায়। এই কাব্যনাটকের মূল প্রতিপাদ্য মুক্তিযুদ্ধ চলাকালীন অতি পরিচিত গল্প। গল্পের মাতবর পাকিস্তানপন্থী। মাতবর মিলিটারিদের সর্বতোভাবে সাহায্য করেও নিজের মেয়েকে রক্ষা করতে পারে নাই। অপমানে মেয়ে আত্মহত্যা করে। এদিকে মুক্তিবাহিনীর আগমনের আওয়াজে সে ভাঙনের সুর শুনতে পায়। শেষ পর্যন্ত মুক্তিবাহিনী আসার আগেই মাতব্বরের নিজের পাইক তাকে গুত্তির ফলা দিয়ে মেরে ফেলে। এই সময় পাইক বলে, পাইক হচ্ছে তার রক্ষী বা দেহরক্ষী, আপনার কোনো ইমান ছিল না, অর্থাৎ মাতব্বরের কোনো ইমান ছিল না। পায়ের আওয়াজ পাওয়া যায় মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হলেও এতে মুক্তিযুদ্ধের কোনো দৃশ্য নাই, তবে যুদ্ধের আবহ আছে। আছে মুক্তিযুদ্ধ নিয়ে মানুষের পক্ষ বিপক্ষে অযৌক্তিক এবং যৌক্তিক অবস্থান। সংলাপ প্রতিসংলাপে এগিয়ে গিয়েছে নাটকের কাহিনী। নাটকটার শেষে পীরকে বলতে দেখা যায়, দাগ একটা দাগ রাইখা যায়। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের পরিচয় দিন। এই নাটকের সবচেয়ে ফেমাস একটা ডায়লগ হচ্ছে জাগো বাহে কোনটে সবাই। এটা ছাড়াও আছে, এক নুরুল দ্বীন যদি চলে যায় হাজার নুরুল দ্বীন আসিবে বাংলায়, এক নুরুল দ্বীন যদি মিশে যায় অযুত নুরুল দ্বীন আসি যায়, নিযুত নুরুল দ্বীন যেন বাঁচি রয়। তো নুরুল দ্বীনের সারা জীবন এটা হচ্ছে একটা কাব্য নাটক যেটা 1982 সালে প্রকাশিত হয়েছিল। নুরুল দ্বীন হল রংপুর কৃষক বিদ্রোহের প্রাণ পুরুষ। গভর্নর ওয়ারেন হেস্টিংস দেবী সিংহকে রংপুর অঞ্চলের ইজারাদার হিসেবে নিয়োগ করেন। দেবী সিংয়ের রাজস্ব আদায়ের জন্য প্রজাদের উপর অত্যাচার করে। অতিরিক্ত কর প্রদানে ব্যর্থ হয়ে দেবী চৌধুরানী সহ বহু জমিদার তাদের জমিদারি হারান। ফলে নুরুল দ্বীনের নেতৃত্বে রংপুর অঞ্চলে কৃষক বিদ্রোহ শুরু হয়। প্রাণপণ যুদ্ধ করে নুরুল দ্বীন বন্দী ও নিহত হন। মৃত্যুর সময় নুরুল দ্বীন বলে যায় যে এক নুরুল দ্বীন যদি চলে যায় তাহলে হাজার হাজার নুরুল দ্বীন আবার আসিবে ফিরে এবং এই অত্যাচারগুলোর বিরুদ্ধে কি করবে, প্রতিবাদ করবে। নুরুল দ্বীন এই নাটকের মূল চরিত্র হলেও তার জীবন বর্ণনা এই নাটকের লক্ষ্য নয়, বরং সময়ের প্রয়োজনে সাধারণ মানুষের মধ্যে কিভাবে একজন নুরুল দ্বীন আত্মপ্রকাশ করে লেখক তাই দেখাতে চেয়েছেন। বাংলাদেশের সব সাহিত্য অঙ্গনে সব্যসাচী লেখক কাকে বলে? সব্যসাচী অর্থ হলো ডান বাম দুই হাত যে সমানভাবে চলে। সাহিত্যের সকল শাখায় সমানভাবে যে লেখকের পদচারণা রয়েছে তাকে সব্যসাচী লেখক বলা হয়। Bangla সাহিত্যের সব্যসাচী লেখক বলতে রবীন্দ্রনাথকে বোঝায়, কারণ তিনি সাহিত্যের সকল ক্ষেত্রে অবদান রেখেছেন। আধুনিক যুগে বুদ্ধদেব বসুকে সব্যসাচী বলা হয়।
এটা আমরা পড়ছিলাম আগে, এই জিনিসটা স্কিপ করছি। এরপর হাসান আজিজুল হক, 31তম বিসিএস এর প্রশ্ন আসছিল যে তার ঔপন্যাসিক পরিচয়টি লিখতে বলা হয়েছিল। তিনি মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থী থাকা অবস্থায় মাটি ও মানুষ নামে একটি উপন্যাস রচনা করেছিলেন, তবে সেটি আলোর মুখ দেখেনি। 1960 সালে বৃত্তায়ন নামে আরেকটি উপন্যাস লেখেন। তারপর আরেকটা উপন্যাস হচ্ছে শিউলি। কিন্তু তার প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে আগুন পাখি, যা হচ্ছে 2006 সালে প্রকাশিত হয়। তারপর সাবিত্রী উপাখ্যান উপন্যাসটা 2013 সালে প্রকাশিত হয়। এই দুটি খুব ইম্পর্টেন্ট, আগুন পাখি এবং সাবিত্রী উপাখ্যান। তো প্রথম বিশ্বযুদ্ধ, রুশ পরবর্তী বিপ্লব, রুশ বিপ্লব পরবর্তী সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভারত ভাগ, বিলেতি পণ্য বর্জন, 1943-এর দুর্ভিক্ষ, সাম্প্রদায়িক দাঙ্গার মতো বিস্তৃত পরিসর জুড়ে বিস্তৃত তার উপন্যাসের কাহিনী। হাসান আজিজুল হকের উপন্যাস আগুন পাখি সম্পর্কে লিখতে বলা হচ্ছে, যদি এটা প্রশ্ন আসেনি কোথাও। উপন্যাসে তিনি মেজ বউ নামে পরিচিত। তাদের একান্নবর্তী সংসারে একসময় ভাঙন ধরে, রপটে দেশটাও নাকি ভাগ হয়ে যাবে। অবশেষে সেই ঘটনা একদিন সত্য হয়। তাহলে এটা দেশভাগের গল্প নিয়ে হচ্ছে আগুন পাখি উপন্যাসটি রচিত। হাসান হাফিজুর রহমান, Bangla সাহিত্যে হাসান হাফিজুর রহমান কেন স্মরণীয়? 1952 সালের ভাষা আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই বছরই তার বিখ্যাত কবিতা অমর একুশে প্রকাশিত হয়। ভাষা আন্দোলনের উপর প্রথম সংকলন, খুব ইম্পর্টেন্ট, এমসিকিউতে পরীক্ষায় প্রায় আসে। প্রথম সংকলন হচ্ছে 21শে ফেব্রুয়ারি, যেটি 1953 সালে, মানে ভাষা আন্দোলনের এক বছর পর প্রকাশিত হয়। এই সংকলনে ছয়টি বিভাগে, ছয়টি বিভাগ বলতে কবিতা, প্রবন্ধ, গল্প, গান, নকশা, ইতিহাস, এই ছয়টি বিভাগে 22 জন লেখকের লেখা আছে। সংকলনটি পুঁথিঘর প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল। প্রকাশক ছিলেন মোহাম্মদ সুলতান, মোহাম্মদ সুলতান পুঁথিঘর প্রকাশনী। তিনি শুধুমাত্র 21শে ফেব্রুয়ারির বা ভাষা আন্দোলনের উপর প্রথম সংকলন যে প্রকাশ করেছিলেন তা না, তার সম্পাদনায় 16 খণ্ডে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র প্রকাশিত হয় 1982-83 সালে। এইসব কারণে হাসান হাফিজুর রহমান Bangla সাহিত্যে স্মরণীয়। অর্থাৎ তিনি ভাষা আন্দোলনের উপরও সাহিত্য সংকলন বের করেছিলেন এবং মুক্তিযুদ্ধের উপরও সাহিত্য সংকলন বা দলিলপত্র, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র প্রকাশনা করেছিলেন। হুমায়ুন আজাদ, 33তম বিসিএস এর প্রশ্ন হলো প্রাবন্ধিক হিসেবে হুমায়ুন আজাদের কৃতিত্ব। আমরা সবাই মোটামুটি তার লাল নীল দীপাবলি পড়েছি। তারপর হলো তার আরো কিছু সাহিত্যকর্ম আমরা যদি দেখি, 56,000 বর্গমাইল, তারপর পাকসার জমিন সাতবাদ, নারী, এটার জন্য তিনি খুব বেশি সমালোচিত হন এবং বিতর্কিত হন। এছাড়াও আছে কি আর দু একটা দেখি এখানে।
আচ্ছা, তেমন একটা চোখে পড়ছে না। তার মৌলিক চিন্তা ছিল তার প্রবন্ধ রচনা গাঁথনি। সার্বিক বিচারে তাকে Bangla সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ প্রাবন্ধিক বলা যেতে পারে। জীবনের শেষ ভাগে হুমায়ুন আজাদ মৌলবাদ ও সামরিক শাসন বিরোধী, নারীবাদী ও যৌনবাদী লেখালেখির জন্য পাঠক সমাজে জোরালোভাবে দৃষ্টি আকর্ষণ করেন। পরবর্তী পর্বে আমরা Bangla সাহিত্যের বিখ্যাত চরিত্রগুলো রিলেটেড যে প্রশ্নগুলো ছিল সেগুলো দেখব এবং এছাড়াও আমরা পত্র সাহিত্য নিয়ে যত লেখালেখি, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য, তারপর ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য, এই ধরনের জিনিসগুলো দেখব। ধন্যবাদ।